হ্যালো জিনিয়াসগণ, চলুন বাংলাদেশ সম্পর্কে কিছু সাধারণ জ্ঞান জেনে নেই। বাংলাদেশে কয়টি আন্তর্জাতিক নদী রয়েছে? এ চুয়ান্নটি, বি সাতান্নটি, সি আটান্নটি। সঠিক উত্তর বি সাতান্নটি। বাংলাদেশে প্রথম মহিলা পুলিশ নিয়োগ করা হয় কত সালে? এ উনিশশো তিয়াত্তর সালে, বি উনিশশো চুয়াত্তর সালে, সি উনিশশো পঁচাত্তর সালে। সঠিক উত্তর বি উনিশশো চুয়াত্তর সালে। বর্তমানে দেশে ইলিশের অভয়াশ্রম কতটি? এ চারটি, বি ছয়টি, সি ছয়টি। সঠিক উত্তর সি ছয়টি। মাইজভান্ডারি বাংলাদেশের কোন অঞ্চলের গান? A Sylhet, B Rangpur, C Chattogram. সঠিক উত্তর সি চট্টগ্রাম। বাংলাদেশ মিয়ানমার সমুদ্রসীমা মামলায় রায় হয় আঠারোই এপ্রিল দুই হাজার তেরো, বিশে মে দুই হাজার দশ, চোদ্দোই মার্চ দুই হাজার বারো। সঠিক উত্তর চোদ্দোই মার্চ দুই হাজার বারো। বাংলাদেশের বৃহত্তম বনভূমি কোনটি? পার্বত্য চট্টগ্রাম বনাঞ্চল, সুন্দরবন বনাঞ্চল, সিলেট বনাঞ্চল। সঠিক উত্তর এ পার্বত্য চট্টগ্রাম বনাঞ্চল। ইউনেস্কো কবে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসাবে ঘোষণা করে? দোসরা নভেম্বর, পাঁচই অক্টোবর, ছয়ই ডিসেম্বর। সঠিক উত্তর ছয়ই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সাল। কাপ্তাই ড্যাম কোন জেলায় অবস্থিত? A Rangamati, B Bandarban, C Khagrachari. সঠিক উত্তরটি হল এ রাঙ্গামাটি। বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস কোনটি? আমদানি রপ্তানি শুল্ক, মূল্য সংযোজন কর, নাকি ভূমি রাজস্ব আয়? সঠিক উত্তরটি হল মূল্য সংযোজন কর। বাংলাদেশের কুয়েত সিটি বলা হয় কোন অঞ্চলকে? A Khulna, B Barishal, C Sylhet. সঠিক উত্তরটি হল এ খুলনা।